সকাল সকাল ঘুম থেকে উঠেই অনেক কাজ একা হাতেই সেরে নিতে হয়, যেহেতু বাচ্চাটা ছোট এবং বাচ্চাটা অনেক বেশি অসুস্থ। তাই আজকে চিন্তা ভাবনা করলাম সবাই মিলে একটু পিকনিক মতো করলে কেমন হয়, যেহেতু সারাদিন অনেক বৃষ্টি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ঘুম থেকে উঠেই আজকের ভিডিও শুরু করেছি। প্রথমে এই তো সকালে খাওয়া দাওয়ার জন্য একটু ভাজি করে নিচ্ছি, আর এইগুলো সবই আমার ছাদ বাগানের কলমি শাক ছিল। তো সকালবেলা উঠে দেখি তেমন কিছুই নেই রান্না করার জন্য, এজন্য প্রথমে হচ্ছে একটু ছাদ বাগান থেকে কলমি শাক উঠিয়ে নিয়ে এসেছি। আর সকাল থেকে তো সেই প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে একদমই কোনো কাজই করা যাচ্ছে না। এদিকে কাপড় জমতে জমতে তো পাহাড় সমান হয়েছে। তারপরে এই তো এক এক করে ডিমগুলো ভাজি করে নিচ্ছি, আর অল্প কিছু কাপড়ও ধুয়ে দিয়ে এসেছি এর ভেতর। আর আমি একটু ভিজেও গেছি, আর ভিজে গিয়ে কেমন একটা খারাপ লাগছে। বাইরের অবস্থাটা দেখুন, বৃষ্টি কিন্তু একটা সেকেন্ডের জন্য কমেনি, বারান্দায় তো পানি এসে ভরে গেছে। এরপর সোজা দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে হচ্ছে সবাই মিলে একসঙ্গে খিচুড়ি রান্না করা হবে পোলাও চাল দিয়ে। তো প্রথমে হচ্ছে একে একে সব কিছু রেডি করে নিয়েছি, এরপর সোজা রান্না বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে মুরগির মাংসটা সুন্দর মতো কষিয়ে একদম তেল ফোটানো করে রেখে দিতে হবে, এরপর ভাতের সঙ্গে মিশিয়ে রান্না করতে হবে। তো যাই হোক, যেই কথা সেই কাজ, প্রথমেই শুরু করা হয়েছে মুরগির মাংস রান্না। আজকে অনেক দিন পর আবার সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করা হবে। একসঙ্গে খাওয়া দাওয়ার না মজাটাই আলাদা, একা একা যতই যা কিছু খান না কেন একসাথে রান্না করে খেতে না অনেক বেশি তৃপ্তি লাগে। তো যাই হোক, আমার যেহেতু ছোট বাচ্চা করলে সবসময় চাইলেই সম্ভব হয় না, এজন্য আমি নিজের মতো করেই যা পারি সেটাই করে ফেলি। যাই হোক, এখন এই তো মুরগির মাংসটা পাশের চুলায় দিয়ে দিয়েছি, আর এই চুলায় হচ্ছে চালটা একটু ভাজি করা হবে। এজন্য প্রথমে একটু কিছু গোটা গরম মশলা দিয়েছিলাম, সঙ্গে একটু তেজপাতা, তারপর চালগুলো দিয়ে দিয়েছি। যেহেতু পোলাও চালের খিচুড়ি হবে সেহেতু হচ্ছে চালটা একটু ভালো করে ভাজি করে নিচ্ছি। এইদিকে আবার মাংসটা পাশের চুলায় দিয়ে দিয়েছি, ভালো করে মশলার সঙ্গে ভাজা ভাজা করে অল্প করে পানিও দিয়েছিলাম। মরিচের গুঁড়াটা একটু কম হয়েছে, ঝালটা মূলত ঝালটা একটু কম লাগছে, এজন্য অল্প করে মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি যাতে বাচ্চারা খাবে, একটু সামান্য ঝাল দিয়েছি। এরপর এই তো ডালটা দিয়ে চালের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে, আর এইদিকে মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। জালটা বন্ধ করে এখন এই যে চাল আর ডালের সঙ্গে হচ্ছে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। এইদিকে পানিটা গরম দেওয়া হয়ে গেছে, আর সঙ্গে হচ্ছে কিছু ছোট ছোট করে কেটে রাখা আলু আর কাঁচামরিচগুলো দিয়ে দেওয়া হলো।
এরপর এই তো পরিমাণ মতো পানিটা দিতে হবে, আমি কিন্তু অতটা ভালো পানি দিতে পারি না। যাই হোক, এই তো আমি তো শিখছি, কারণ আমার সংসার জীবন খুব বেশি দিনের নয়, আর রান্না বাড়ার অভিজ্ঞতাটাও তেমন একটা নেই। এদিকে সব কিছু দেওয়া মোটামুটি কমপ্লিট। এরপর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখা হবে। আর কিছুটা ঘি দেওয়া হয়েছে, এজন্য ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর এই যে দেখুন, ভাতটা একদম হাঁড়ি ভরে গেছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।